নিচ্ছি জানে
দাদা, রাজ্যের মাধ্যমিক ড্রপ আউটের শতাংশ কার্যত বারোতে গিয়ে পৌঁছেছে। ড্রপ আউট মাধ্যমিক ড্রপ।
পড়বে কেন, পড়াবে কেন? একটাও তো চাকরি নেই, দু কোটি বেকার। মুসলমানদেরকে ওবিসি করতে গিয়ে উনি এমন জটিলতা করে দিয়েছেন মমতা ব্যানার্জি, হাইকোর্টে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট, আর কোনো চাকরি হবে না।
বেহুশ হয়ে ঘুরছে।
উনি মুসলিমদেরকে ওবিসি দিতে চান, আর হিন্দু যারা ওবিসি আছে, ঘোষ আছে, তিলি আছে, তেলি আছে, স্বর্ণকার আছে, মালাকার আছে, কুম্ভকার আছে, আমাদের মাহাতো আছে, এদের অধিকার উনি কেড়ে নিয়েছেন, হিন্দু ওবিসিদের অধিকার।
ঋত্বিকটা তো উঠে গেছে।
সেই কারণে পশ্চিমবাংলায় আর কোনো চাকরি হবে না।
একটু হাতটা হাতটা একটু সরাতে আমার।
পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের তালিকায় লাস্ট বয় হলো ফার্স্ট বয়। আবার কি ঝুড়ি ঝুড়ি চাকরি দুর্নীতির তথ্য সামনে আসবে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়?
কুকুরের ল্যাজকে যেমন সবাই মিলে, আমরা আজকে কয়েক হাজার লোক ছিলাম, আমরা যদি কুকুরের ল্যাজকে সবাই ধরে টানতাম, ল্যাজ হয়তো ছিঁড়ে যেত, কিন্তু সোজা হতো না। এক টুকরো কয়লাকে আপনি বাড়িতে নিয়ে গিয়ে আজকে সারা রাত্রি দুধে সিদ্ধ করুন, সকালবেলা উঠে দেখবেন কয়লা কালোই থাকে। তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে নিতাই স্যারকে জিজ্ঞেস করে আসুন, পিডাব্লিউডির জমি দিচ্ছে, ঝেড়ে দিয়েছে এখানে টাকা।